এটা হচ্ছে অর্গেন্ডি কাজের ফুল জামার মধ্যে কিন্তু সুন্দর করে ডিজিটাল আরি করে দেওয়া আছে। এই যে এটা আরি কাজের, যেটা হচ্ছে খুবই কম প্রাইসে, অর্থাৎ হচ্ছে তোমার একদম কম প্রাইসে হাজারের নিচে কিন্তু এই জামাগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে দেখো, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর হচ্ছে এই জামাটা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। এখন আপনাদের যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই সুপার সিকোয়েন্স গুলা। আপনারা জানেন আমাদের মাস্টার সিকোয়েন্স গুলা হচ্ছে আমাদের কতটা কোয়ালিটিফুল, এমনকি হচ্ছে কাস্টমারের ব্যাপক চাহিদা। এই ডিজাইন গুলোর মধ্যে হচ্ছে আমি একটা কালার তোমাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে জামাটা, ফুল জামার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। সামনের পার্ট পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, যেটা হচ্ছে খুবই কম প্রাইসে, অর্থাৎ হচ্ছে তোমার একদম কম প্রাইসে হাজারের নিচে কিন্তু এই জামাগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারিতে। কালার পাবা হচ্ছে দশটা কালার পেয়ে যাবা, দশটা ডিজাইন, অনেক বেশি সুন্দর হবে, এমনকি হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে। প্যান্টের কাপড়টা দিচ্ছি হচ্ছে আড়াই গজের একটা প্যান্টের কাপড় দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের জামাটা, আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর হবে, এমনকি হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে হবে। একদম হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর হবে। আর ওড়নার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। দুই পাশে দেখো কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা জামাই কিন্তু এমন সুন্দর হবে। তোমাদেরকে আরো একটা কালার যদি আমি খুলে দেখাই, এই কালারটা দেখো, দেখতে যেমন সুন্দর, খুললে এর থেকে আরো বেশি সুন্দর লাগবে এই ডিজাইনটা, কারণ এই কালারটা হচ্ছে একদমই আনকমন একটা কালার। এই যে দেখো, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর হচ্ছে এই জামাটা, সুন্দর একটা ডিজাইন হবে, সাথে কিন্তু হচ্ছে তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। ওড়নার ডিজাইনটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল ওড়নার মধ্যে কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে, এমনকি হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। মাশাআল্লাহ, এই জিনিসগুলো যারা হচ্ছে নিতে চাও তারা কিন্তু আমাদের হচ্ছে শোরুম ভিজিট করবা, এমনকি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে ঘুরে দেখবা। যদি ভালো লাগে, এমনকি হচ্ছে নিত্য নতুন কালেকশন দেখতে চাও তাহলে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এছাড়াও কিন্তু আরো নতুন অনেক কালেকশন আসছে, যেমন এটা হচ্ছে আরি কাজের। দেখো এটার মধ্যে ফুল জামার মধ্যে কিন্তু সুন্দর করে ডিজিটাল আরি করে দেওয়া আছে, এই যে এটা আরি কাজের। তারপরে হচ্ছে অর্গেন্ডির মধ্যে একটা কাজ আসছে, এই যে দেখো এটা হচ্ছে অর্গেন্ডি কাজের, এরকম এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, জরি কাজ করে দেওয়া থাকবে, এটাও কিন্তু খুবই সুন্দর। তারপরে হচ্ছে আরো একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে ডিজিটাল আরি প্রিন্ট করে দেওয়া আছে। তো এই কালেকশন গুলো নিতে হলে আমাদেরকে হচ্ছে স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিবা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবা।